আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পানিহাটির নাটাগড়ি অম্বিকা মুখার্জি রোডে সিআর পার্কের বাসিন্দা কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ডাক্তার ছাত্রীকে নৃশংসভাবে খুন হয় এবং তাকে ধর্ষণ করা হয়। তার হয়ে আইনি লড়াই লড়ছেন সংসদের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আজ সন্ধ্যায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য নির্যাতিতার বাড়িতে আসেন, তার পরিবারের সাথে কথা বলেন এবং তার সাথে ছিল পানিহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান ও বিশিষ্ট আইনজীবী চারণ চক্রবর্তী সহ পানিহাটি সিপিএমের নেতৃত্ব ও কর্মীরা। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
উনি যে আতঙ্কে আছেন এটা তো আপনারা বুঝতেই পারছেন, এটা প্রশ্ন করার তো প্রয়োজন নেই। উনি আতঙ্কে আছেন, উনি বিপদগ্রস্ত, এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে ওর আচরণে, কথাবার্তা।
আজকে কি কথা হলো বিকাশ দা?
না না, পরিবারের সঙ্গে একটা পারস্পরিক যোগাযোগ থাকা দরকার তো। আমি ওদের সিনিয়র কাউন্সিল, ওদের আশ্বস্ত করলাম কি হচ্ছে না হচ্ছে জানতে চাইছিলেন, আর কিছু না।
কিন্তু ওনারা তো ধৈর্য হারিয়ে ফেলছেন, অনেকদিন হয়ে গেল তদন্ত এগোচ্ছে,
ধৈর্য হারাবার জন্য আপনারা উৎসাহিত করছেন, এত প্রচার হলে পরে মানুষ ধৈর্য হারিয়ে ফেলে। তদন্ত হচ্ছে, তদন্ত হতে সময় লাগে, পুলিশের পক্ষে সমস্ত কিছু খুঁজে বার করে তদন্তকে এক জায়গায় নিয়ে আসতে সময় লাগবে।
কিন্তু সিবিআই তো এখন
হ্যাঁ, সিবিআই তো পুলিশই, সিবিআই তো অন্য কিছু না।
তদন্ত কোথাও ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল না প্রথমে?
সিবিআই এর উপরে একটু নিরাশ নির্যাতিতার বাবা যেরকম বলছে বারবার, যতটা আশা করেছিল সেইভাবে তদন্ত এগোচ্ছে না।
বুমগুলো একটু ডাউন করো।
সেই আশাটা যেটা হচ্ছে সেটা ওরা তো সাধারণভাবে তদন্তের বিষয়টা জানেন না। ওরা যে কোনো, আমি যে আমার সন্তান হারাতে একই রকম ব্যাকুল হতাম, তা নিয়ে এত ব্যাকুলতার জন্যই ওদের মনে হচ্ছে। কিন্তু এই তদন্ত করতে সময় লাগবে, তদন্ত হচ্ছে, সুপ্রিম কোর্টে 5 তারিখ আছে, সেখানেই বিচার করবো আমরা তদন্ত কি হবে।
কিন্তু রাজ্য সরকার তো স্বাস্থ্য দপ্তরের কর্তাদেরকে আড়াল করার মরিয়া চেষ্টা চালাচ্ছে, তার মাঝখানে তদন্ত কিভাবে এগোবে?
সেটাই তদন্তকারী সংস্থার কাজ, এই কাজটাই ওরা করবে।
মানে সন্দীপ ঘোষকে দীর্ঘ জেরা করা হলো, কিন্তু এখনো কোনো ফলাফল নেই, সেটা তো সবাই হতাশ।
এটা কি গাছের আম নাকি যে পেরে নিলাম? এই ধরনের এত বড় একটা খুনের তদন্তে অনেক কিছু বিশ্লেষণ করতে হয়, অনেক জিজ্ঞাসাবাদ করতে হয়। তদন্ত মানে গ্রেপ্তার নয়, এটা ভুল ধারণা আমাদের সমাজে হয়ে গেছে যে গ্রেপ্তার করলে হলো, তা নয়। সিবিআই আমরা ভরসা রাখি, ভারতবর্ষের প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা তদন্ত যে অর্থে হয় সে অর্থে কাজ করছে।
তাহলে কি
Thank you.
দাদা দাদা একটু হিন্দিতে।
পরিবারকে ধৈর্য ধরার পরামর্শ দিলেন?
পরিবারকে বললাম যে আপনারা ধৈর্য ধরুন, আইন ঠিকমতো কার্যকর হবে, তার জন্য ধৈর্য ধরতে হবে। আসলে এত মিডিয়ার প্রচার, এত মানুষ এত কথা বলছেন, তারা বিভ্রান্ত হয়ে পড়ছে, না কিছুই না।
दादा क्या बात हुई, क्या क्या बात हुआ निर्यातिता का परिवार के साथ?
রাজ্য সরকারও বিভ্রান্ত করেছে।
उनका हालचाल पूछा, तबीयत कैसा है, दिमाग कैसा है, ये पूछा है, बस ये है, और कुछ नहीं।
কি বললো বাড়ির লোক, কি বললো?
এটাই বললো, বাড়ির লোক বললো যে আপনি আছেন।
क्या क्या बोला?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।